মেলা 2025।
আসসালামু আলাইকুম। এটি হচ্ছে রংপুর বিভাগীয় অর্নামেন্টাল ফিশ হবিসদের জন্য একটি মিলন মেলা, যে মেলায় আমরা রংপুরের সকল মৎস্য খামারিরা ছোট থেকে বড় সবাই আজকে মিলিত হয়েছিলাম।
যে রংপুর বিভাগীয় অর্নামেন্টাল ফিশ হবিসদের সবাই রংপুরের মৎস্য খামারি, সব অ্যাকুরিয়াম মৎস্য খামারি।
কেক কাটা এটা, তারপরে আমরা এখানে আছি যারা যারা ছিলাম আর কি। আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম রংপুর চিড়িয়াখানার মাঠে, একদম ভিতরে শেষে বাগানটার দিকে।
মূলত আমার বাসা আছে দিনাজপুর হাজী দানেশ বিশ্ববিদ্যালয়। আর আমি হচ্ছে ফিশ ব্যবসা করে প্রায় 18-19 সাল থেকে কাজ করছি।
তারপরে এখান থেকে আমাদের খাওয়া দাওয়া শেষ করে এসে আমরা সুরভি উদ্যানে বক্তব্য শুনছি, সবারই পরিচয়।
মোটামুটি সব ধরনের মাছ পাওয়া যায়, আমরা পালি রিসেল করি।
আচ্ছা, আর একটা বেটার হচ্ছে কে মাছের ফার্মার, কে রিসেলার আর
মশা ছিল অনেক, তাই আমরা কয়েল দিয়েছিলাম পিছনে,
আমি আরো বলে দিতাম, পাশাপাশি রিসেলটা বেশি করি আর কি।
এবং সামনেও কয়েলগুলো ছিল দেওয়া ভিতরের দিকে।
রিসেলারদের কাছে একসাথে অনেক আইটেম থাকবে।
হ্যাঁ, আমাদের কাছে সবই পাওয়া যায়।
যার যার মতো তারা বক্তব্য দিচ্ছে।
আন্টি আনছি আনছি, আপনি ঘুরে আসেন।
পরজন
বিকেলের পরে আসেন, বিকেলের পরে।
আমি জয়কিশোর রায়, আমার বাসা হচ্ছে পঞ্চগড় জেলায়, আর বাসা দেবীগঞ্জ উপজেলায়।
আছি আমি।
তো আমি ছোট করে একটা খামার করছি। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে একুরিয়াম ফিশ ফার্ম পঞ্চগড়। তো আমি পুরোপুরিভাবে ফার্মিংই করছি, এখানেই ব্রিড করাই, সব কিছু এখানেই করি। যা রেডি করতে পারি তাই আর কি মার্কেটে সেল করি। রিসেলটা সেরকমভাবে আমাদের ওইখান থেকে হয় না। তো টোটালি 10 থেকে 12টা আইটেম নিয়ে ব্যাপক পরিমাণে কাজ করছি, মোটামুটিভাবে চলছে আর কি।
জি ইনশাআল্লাহ।
না, আমার আইটেমগুলা আমি শীতের সময় হয়তো বা গোলফিশের দু একটা আইটেম নিয়ে কাজ করি। আর এখন যে সিজন, এখন অটো ব্রিডের প্রায় 7-8টা আইটেম আছে এবং এখানে ডিমেরও কিছু আইটেম আছে। টোটালি 10-12টা আইটেম নিয়ে ব্যাপক পরিমাণে কাজ করার চেষ্টা করি। আর মূলত আমাদের এখান থেকে টোটালি পাইকারি মাছ সেল হয়, মানে খুচরা মাছটা খুব কম সেল হয়।
ব্রিডার।
হ্যাঁ, টোটালি আমাদের এখান থেকে খুচরা, আমাদের লোকেশনটা এমন জায়গায় যে ডেলিভারিগুলো সব 22 থেকে 24 কিলোমিটার দূরে গিয়ে সকল ডেলিভারি, সেটা যদি 500 টাকার একটা ডেলিভারি হয়ে যায়, সেই ডেলিভারিটার পিছনে আমাদের পার্সোনালি 500 থেকে 600 টাকার মতো খরচ হয়ে যায়।
পার ডেলিভারি।
এজন্য আমরা হচ্ছে সচরাচর যা কিছু করি পাইকারি দিয়েই করি এবং যা সেল করে থাকি মোটামুটিভাবে যদি ছোটো অর্ডার হয়ে যায় এরকম 5-7টা 10টা অর্ডার মিলে একসাথেই যেন নিয়ে যাওয়া যায় এরকম একটা ব্যবস্থা করি।
ঠিক আছে, ঠিক আছে, প্রফেশনাল ব্রিডার ভাই আমাদের।
আচ্ছা ভাই, সবাই সবাই বিভাগ আর জেলাটা, সর্বপ্রথম বিভাগ, তারপর জেলা, হ্যাঁ, তারপর গ্রাম।
আমার
বিভাগ তো আমাদের রংপুর জেলা ওখানে।
নাম হচ্ছে হৃদয় রায়, বাসা হচ্ছে পঞ্চগড় জেলায়, রংপুর বিভাগের মধ্যেই। তো বিষয় হচ্ছে আমিও হচ্ছে ফার্মিংয়ে করি, ছোট পরিসরে বলা যায় আর কি। মোটামুটিভাবে আমার কাছে তিনটা আইটেমের মতো থাকে আর কি। আপনার মলি আইটেম, গাপ্পি আইটেম একটা, আর হচ্ছে গোল্ডফিশের মধ্যে একটা আইটেম। তো টোটালি 5 থেকে 6টা আইটেম থাকে আর কি, ছোট্ট আইটেমটাও হয়। তো এইভাবে করতেছি আর কি, আগামীতেও যেন করতে পারি, আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, এই আর কি।
Thank you.
Thank you.
ভাই,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাজুল ইসলাম। আমি শিক্ষকতা পেশায় আছি। এর পাশাপাশি চেষ্টা করতেছি আর কি কিছু করার আর কি। 19 সাল থেকে আমি করতেছি মাছ চাষ। আমাদের ঠাকুরে আমি প্রথম। তো আমার বলছে গাপ্পি, প্লাটি, মলি, কিছু বাইরে থেকে মাছ নিয়েও আমি সেল করি আর কি। হ্যাঁ, এই আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি সাদমান রহমান লোটাস। আমার বাসা হচ্ছে ডিমলা নীলফামারী। তো আমার ফেসবুক আইডির নাম হচ্ছে ডিমলা অ্যাকুরিয়াম ফিশ ফার্ম। আমি মেইনলি 20 সাল থেকে হচ্ছে গাপ্পি আর মলি নিয়ে কাজ করতেছি। এখনো ওই সেই গাপ্পি আর মলি নিয়েই কাজ করতেছি। আর যদি খুব চাপ থাকে তখন রিটেলে কিছু সেল দিই। আর পাশাপাশি একটা দোকান আছে এই।
আসসালামু আলাইকুম, আমি জুলফিকার। আমার ফেসবুক আইডির নাম জুলফিকার আলী। তো আমি গাইবান্ধা জেলা থেকে পলাশবাড়ী উপজেলায় আমার বাসা। আমি প্রথম নতুন শুরু করেছি আর কি, গত এক বছর আগে আমি ইয়া করছি আর কি, সাগর ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে, তারপর আবার কাব্য ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে শুরু করেছি আর কি। তো আমার কাছে রিসেলই করতাম আগে, কিন্তু এখন কিছুদিন হচ্ছে আমি ব্রিডিং করার চিন্তা ভাবনা করতেছি। এবার আমি কমেট আর কই ব্রিডিং করবো। আর আমার কাছে গাপ্পি প্রজাতির আরটিপি এবং ব্লু গ্যালাক্সি আছে, আর মিক্স আছে অল্প কিছু, এখনো সেগুলো সেল করা শুরু করিনি। তো আগামীতে আমার অনেক বড় কিছু করার চিন্তা ভাবনা আছে, আপনারা সকলে আমাদের পাশে থাকবেন, তাহলে অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে মোহাম্মদ রাজীব। ফেসবুক আইডির নাম হচ্ছে দিনাজপুর ফিশ ফার্ম, আর বাসা হচ্ছে দিনাজপুর সদরের মধ্যে। মূলত বলতে গেলে আমার হচ্ছে দুইটা সেট আপ। একটা হচ্ছে আমার নিজস্ব ব্রিড যেগুলো থাকে, মানে ব্রুড কালেকশন করে একটা ব্রিড এক সেট আপে আছে, আর এক সেট আপ হচ্ছে বড় বড় ট্যাঙ্ক, মানে দুইটা ট্যাঙ্ক আছে, বড় বড় বলতে মেলাগুলো না, দুইটা ট্যাঙ্ক মাত্র। ওটা হচ্ছে রিসেল। এই দুইটার মধ্যেই আমার খালি রিসেল হয়, আবার অটোমেটিক আমার সেলও হয়। এটাই। আসসালামু আলাইকুম।
তারপর ভাই।
আমার নাম মোহাম্মদ আব্দুল হাদ রাফি। আমি কোনো সেলার বা ব্রিডারও কিছু না, আমি রিসেলার, আমার ভাইয়ের সাথে থাকি। ভাইয়ার একটা নতুন করে সেট আপ তৈরি করছে, আর আমরা ফার্স্ট টাইম মনে করেন আমি ফার্স্ট টাইম যে এবার মাছ টাছ নিয়ে কাজ করতে যাচ্ছি। আর বাসায় অটো ব্রিডের মেইনলি কাজ করা হয়, আর অন্য কিছুই না। আর কাবু ভাইয়ের থেকে আমাদের বেশি মানে কেনার পরে দেন আমরা সেল করি, মেইন আর কি রিসেলার। আর ভাইয়া আছে জাকারিয়া ভাইয়া, ভাইয়ের সাথেই বেশিরভাগ কাজ করা হয়। একটা পেজ, ছোট একটা পেজ চালাই, বিসমিল্লাহ অ্যাকোয়াটিক ফিশ ফার্ম। That's all. ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া হাবিব। আমার আইডির নাম এমডি জাকারিয়া হাবিব। আমি রংপুর জেলারই। 22-23-এর দিকে আমার একটা দোকান ছিল, আমি দোকান দিছিলাম পাখি এবং মাছ নিয়ে। তো পরবর্তী কোনো এক কারণে দোকানটা আমি বন্ধ করি। এরপরে মোটামুটি কিছুদিন আমার মাছের সঙ্গে সংযোগ থাকে না আর কি। এরপরে আবার এই ইদানিং আবার দেখতে দেখতে যে মানুষের ভেতরে একটা নেশা থাকলে যেটা হয় আর কি, আর এইসব বিষয়ে তো আমরা ভালো করেই বুঝি, সেই দিক থেকে আবারও মাথায় আসছে এটা। এখন আবার শুরু থেকে শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সবার কাছে দোয়ার মুহতাজ।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সিয়াম, বাসা হচ্ছে রংপুর গঙ্গাচড়া উপজেলা। আমি হচ্ছি গাপ্পি মলি প্লাটি 7-8টা ভেরিয়েন্ট নিয়ে কাজ করি। আর আমি হচ্ছি স্পেসিফিকভাবে স্টুডেন্ট, বাসায় খুব একটা থাকি না, ওই বাসায় 7-8টা আইটেম নিয়ে কাজ করি। খুব বেশি পরিসরে না, খুব কম পরিসরেই আর কি মাছ পালন করি। পাখি আছে আমার কিছু। আর মাছ পালার পাশাপাশি আমি আসলে ফিশিং করতে একটু লাইক করি, ছিপ নিয়েও ফিশিং করি মাঝে মধ্যে।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম। আমার ফেসবুক আইডি হচ্ছে হবিল্যান্ড প্রো, যেটা মূলত আমি অটোব্রিডের মাছ, গাপ্পির 10-15 আইটেমের মতন, প্লাটি, সোট্টেল, জেব্রা, তবে শিম, এই টাইপের মাছগুলো নিয়ে কাজ করে থাকি।
শিবাত ভাই, হ্যালো ভাই, হ্যাঁ আমরা সুরভি উদ্যানে ভাই। না না না, নেক্সট প্রোগ্রাম ওই সুরভি উদ্যানে, ওই পিকনিক ছাড়া সুরভি উদ্যানে।
সাথে ডিম, গোল্ডফিশ এগুলোরও কাজ ইয়া করি আর কি। মূলত আমি রিসেল করি না, আমার নিজের বাসায় যেগুলো উৎপাদন করতে পারি সেগুলোই আমি সেল করে থাকি।
কতক্ষণ লাগছে? আবার কি এখানে ঢুকছেন না এখন বেরাচ্ছেন?
আর সাথে আমার কিছু ক্যাকটাস গাছ আছে, আর অন্যান্য গাছ ইয়াও আছে, একুয়াটিক প্লান্ট টাইপের এগুলোও আছে।
কে কে? আচ্ছা।
তো শখের বসে এগুলো করা। আর খুব একটা বেশি সময় দিতে পারি না সবাইকে, কারণ আমি ঢাকায় থাকি, ঢাকা ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়ি, তাই খুব বেশি সবাইকে আর কি সময় দিতে পারি না। আর আসি রংপুরে, আর বাসায় আমার আম্মু আর আব্বু এগুলা দেখাশোনা করে। তো আশা করি আপনাদের যতটুকু সম্ভব হেল্প করার আমি করি। আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ পারভেজ আলম। আমার বাসা রংপুর সদরেই, মেডিকেল পূর্ব বেটে। আমি মূলত বেটটা নিয়ে কাজ করি, মূলত বেশি রিসেলার বা কম ব্রিডার। এছাড়াও অটোমেটিক কিছু আইটেম আছে আর কি। আর আমার ফেসবুক আইডি নাম হচ্ছে অ্যাকোয়া এক্সপ্লোর বিডি। ধন্যবাদ। আইডি তো আমার পেজ সঠিক।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জিহাদুল ইসলাম। আমার বাসা এখানেই সাতগ্রাম মিস্ত্রিপাড়া। আমার ফেসবুক আইডির নাম এমডি জিহাদুল ইসলাম। তো আমার বাসায় অটোমেটিক কিছু মাছ আছে, গাপ্পি। ফ্ল্যাট বাসায় গাপ্পি করা যায় আসলে, ককশিটের ট্যাঙ্কে অল্প কিছু মাছ আছে, 4-5 ধরনের মাছ আইটেম নিয়ে কাজ করতেছি।
ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রমজান শেখ হিমেল। আমার বাসা রংপুর সদরেই এবং আমি গত 1.5 বছর থেকে বেডটা এবং বেশ কিছু গাপ্পি আইটেম নিয়ে কাজ করতেছিলাম। বাট রিসেন্টলি আরও নতুন নতুন কিছু জিনিস ভ্যারাইটি নিয়ে কাজ করতেছি বা করব, যেমন জেব্রা, টেট্রা, অ্যাঞ্জেল, লবস্টার, চিংড়ি। তো আমি এই সেক্টরের পাশাপাশি আলাদা করে আমি আমার বাবার সাথে ব্যবসা করি। তো আশা করি সবাই দোয়া করবেন যেন এই সেক্টরটাকে আমি আমার স্বপ্ন অনুযায়ী আগায় নিতে পারি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন। আমার বাসা রংপুর সদরেই, কামাল কাছনায়। আমি মূলত বাসা থেকেই সেল করি আর কি, একুরিয়াম প্রোডাক্ট সহ একুরিয়াম মাছ সব সেল করি আর কি। আর আমার ফেসবুক আইডির নাম হচ্ছে স্মার্ট ফিশ ওয়ার্ল্ড। এই মূলত এখান থেকে একুরিয়াম রিলেটেড সব কিছু সেল করা হয় আর কি, একুরিয়াম রিলেটেড আর কি। আর আমার কোনো ব্রিডিং সেট আপ সেরকম নাই, জাস্ট রিসেল করি আর কি, মাছ নিয়ে সেল দিই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হৃদয় ইসলাম আর আমার বাসা রংপুর সাতমাথা। আমি মূলত কিনে বিক্রি করি, আমি সেরকম প্রোডাক্ট ইয়া করি না, এই আর কি।
আদাব, আমি দুলাল রায়। আমার আইডির নাম হচ্ছে দুলাল রায়। আমি শুধু জাস্ট ফাইটার নিয়ে কাজ করি, আর পাশাপাশি কিছু গাপ্পি আইটেম নিয়ে কাজ করতেছি, এতটুকু। আমার বাসা হচ্ছে কুকরুন গলাকাটা মোড়, 4 নম্বর ওয়ার্ড, মহানগর, রংপুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম, লালবাগ বাসা এবং লালবাগ বাজারের ভিতরে দোকান। দোকানের নাম দুই সৈনিক ভেষজ দোকান। আমাদের দোকানে ভেষজ ঔষধ পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ এবং পাখি পাওয়া যায়। আমি কিছু চেষ্টা করতেছি নিজেও কিছু করার এবং আগামীতে ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম হলো মেহেদি বসুনিয়া, বাসা হলো কুড়িগ্রাম। আমি কিছু অটোব্রিড আইটেম নিয়ে কাজ করি, আর পাশাপাশি দোকান আছে মাছ একুরিয়াম।
কাব্য ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম রহমান কাব্য এবং আমার বাসা সাতমাথা। তো আমি মূলত মাছ প্রোডাকশন থেকে শুরু করছিলাম, তো এখন প্রোডাকশন প্লাস রিসেলিং দুটাই করার চেষ্টা করতেছি, এই হচ্ছে অবস্থা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর সরকার। আমার ফেসবুক আইডি হচ্ছে এমডি সাগর সরকার এবং আমার পেজের নাম হচ্ছে সাগর অ্যাগ্রো ফার্ম। আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায়। আমি মূলত হচ্ছে রংপুরে কৈকার এবং কমেট নিয়ে বেশি কাজ করি এবং পাশাপাশি অটোব্রিডের যে মাছগুলো আছে, গাপ্পি, মলি, প্লাটি এগুলো আছে। এছাড়াও গোড়ামি যে আইটেমটা আছে ওটাও আমি ব্যাপক পরিমাণে করি আর কি। তো সামনে আমার আরও অনেকগুলো প্ল্যানিং আছে এই রঙিন মাছ নিয়ে। তো ইনশাল্লাহ আমি ওগুলাকে বাস্তবায়ন করার চেষ্টা করবো এবং আপনারা যদি সদয় হন এবং আপনারা সবাই একত্রিতভাবে আমরা যদি রংপুর ডিভিশনটাকে কাভার করতে পারি, তাহলে ইনশাল্লাহ এই সেক্টরটাকে আমরা অনেক দূর আগায় নিয়ে যেতে পারবো। তাহলে সবাই ঠিক আছে, দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার নাম রুহুল আমিন রনি। আমার বাসা হচ্ছে রংপুর মডার্ন, হ্যাঁ, ধান গবেষণা। আমি মূলত রঙিন মাছের ছোটোখাটো একটু খামারি। আমার অটোব্রিড এবং গোলফিশ নিয়ে আমি কাজ করি।
জি, আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আরটি রাহাত। আচ্ছা, ফেসবুক আইডিতে দেওয়া আছে আরটি রাহাত আরটি। আমি সচরাচর অটোমেট মাছগুলো নিয়ে নিজে ব্রিড করাই এবং সেল করাই। যেমন আপনার গাপ্পি আইটেমগুলো সবগুলোই আছে, আরটিপি থেকে শুরু করে যা আছে এগুলোই আর কি। আর বেশিরভাগ বাচ্চাগুলো সেল করি আর কি।
এটি ছিল আমাদের কেক। মিলন মেলা 2025।
যে রংপুর বিভাগীয় অর্নামেন্টাল ফিশ হবিস মেলা 2025 হচ্ছে।
আমাদের কেক কাটা শুরু। আমি ভিডিও করতেছি দেখে কিন্তু ওইখানে নেই।
আস্তে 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 ভাই, আস্তে আস্তে।
যাই হোক, সিনিয়র ভাই ব্রাদারকে দিয়েছিলাম।
কেটে ফেলেন না ভাই, কেটে ফেলেন না ভাই, কেটে ফেলেন না ভাই, কেটে ফেলেন না,
<laughs> শুধু কেক কাটা দিয়েই আমাদের আয়োজন থেমেছিল না, আরও কিছু নাস্তার আয়োজন করা হয়েছিল আমাদের। দুপুরে ভাত খাওয়ার পরে কিন্তু এগুলো হয়েছে।
না এত বড় একটা আয়োজন যদি।
ভাত খাওয়া হয়েছিল চিড়িয়াখানায়, আর এটি পরে সম্পূর্ণ করা হয়েছিল সুরভি উদ্যান মাঠে। একদম সবার শেষে আমরা সবাই বসেছিলাম, এখন আমরা সবাই চলে যাব আর কি। যার যার মতো কথা বলে নিচ্ছিলাম, নিয়ে আমরা বের হব একটু পরেই। তবে সবচেয়ে বড় ব্যাপার, আমরা সবার সাথে মিলিত হতে পেরেছি।
যাই হোক।
এটি।